আপু, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম প্রিয়া, আমাদের বাড়ি রাজশাহী। আমার বাবা নাই, মা আছে আর ছোট ভাই আছে। মা কাজ করে, আমি 5 পর্যন্ত পড়াশোনা করছি।
যাই হোক, লাল শাক ব্যবহার করতে হলুদ লাগে না, অনেক অঞ্চলেই মানুষ দেয় হলুদ, কিন্তু আপনাদের অঞ্চলে হয়তো দেয়, এটাই স্বাভাবিক। মেয়েরা কোথাও ঘুরতে
না, এটা মানে যার যার ইচ্ছা, কেউ দেয় কেউ দেয় না এরকম।
রাইট, মেয়েরা কোথাও ঘুরতে চাইলে সর্বপ্রথম কে বাধা দেয়?
মানে আম্মু
মতো আম্মুর সাথে ঝগড়া লাগে না, ফাইট হয় না?
না, আমি আম্মু যেটা বলে এটাই, বাইরে যাই না, না বলে।
আপনি সবচেয়ে বেশি কার উপরে ভরসা করেন? যেহেতু আপনার বাবা নেই, কার উপরে ভরসা করেন?
আসলে এরকম মানুষই নেই ভরসা করার মতো। আম্মু তো এখন অসুস্থ,
তা আপনাদের সংসার চলে কিভাবে?
নিজের কনফিডেন্সে চলি আর কি।
আচ্ছা, আপনাদের সংসার তাহলে কিভাবে চলে? আপনারা কিভাবে আসলে রোজগার করেন বা কিভাবে খরচ মিটায়?
এখন বর্তমানে আমি একটা ফোল্ডিং এর কাজ করতেছি, তো আমি যে কয় পিসে কাজ করি এরা টাকাটা আমার দিয়ে দেয় প্রতিদিন। এটা দিয়ে ফোল্ডিং এর, মানে আপনার টি শার্ট পোলো শার্ট এগুলো দেয়।
কি কাজ? ও বুঝছি, হ্যাঁ হ্যাঁ, টি শার্ট ফোল্ডিং কাজ করেন কন্টাকে,
জি, মানে আমি যে কয় পিসে করুম এটা আমাকে দিয়ে দিব। তারপরে এটা দিয়া আমি কিছু কিছু জমা, ধরেন প্রতিদিন রুমের যে ভাড়াটা এটা দিতেছে এইভাবে, যেমন আমাদের যে মাসে 2-3 হাজার টাকা ভাড়া আসতেছে, 3,000 টাকা করে যে আসতে প্রতিদিন 100 টাকা দিয়ে দিই বাড়ির হাতে।
এইভাবে এটাকে ম্যানেজ করে চলছেন।
হ্যাঁ, আবার খাবার প্রতিদিন এটা রোজ রোজ মানে ধরেন 5-10 কেজি চাল নিয়ে। এখন কি আমার কি বিয়ের জন্য কি বিয়ের কোনো ব্যবস্থা হবে না?
কোরআন,
আমাকে গরিব মানুষ, কেমনি
হ্যাঁ অবশ্যই ব্যবস্থা হবে। আপনি এখানে আসছেন যেহেতু আপনার এখানে ব্যবস্থা অবশ্যই অবশ্যই হবে, হ্যাঁ, সে আশা নিয়ে তো আসছেন।
এটা কি কোনো হেল্প করার পরে বাকিটা আপনার এমনি টুকটাক বাজার প্রতিদিন নিয়ে যাই, শাক হাবি যাবে এটা।
তো আপনার জীবনে আপনি কেমন লাইফ পার্টনার আশা করেন? সে মানুষটি কেমন হতে হবে?
মানুষটা যেন ভালো হয়, নামাজ রোজা করে, মানুষের পাশে দাঁড়াবো এরকম, কখনো কারণ বিপদে পড়লে চলে যাবো না ফালা এরকম।
এরকম। মেয়েদের ভুল করার বয়স কোনটি? কত বছর থেকেই মেয়েরা প্রেম প্রীতিতে ভুল করা শুরু করে?
আমার ফ্রেন্ড ভিতরে আমি যা করে দেখছি মানে 14-15 বছর থেকেই।
শুরু করে দেয় না? আচ্ছা আচ্ছা, তারা শুরু করে দেয়।
তো এই টাইমটা ওদেরকে খুব অ্যাক্টিভ থাকতে হয়।
আচ্ছা আপু, আপনি কি গান গাইতে পারেন?
গান বলি মাঝে মাঝে একা একা।
একটু শোনাবেন আমাদেরকে, আমরা শুনতে চাই।
গান শুনবেন?
জি বলেন,
গান না বলে হয় না তো।
যে কোনো একটা দুই এক লাইন বলেন, সমস্যা নেই, যেমন হোক অসুবিধা নেই, আমরা শুনতে চাই।
আচ্ছা ঠিক আছে।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি ঘরে বাইরে ছটপটাইয়া হইলাম উদাসী। সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি ঘরে বাইরে ছটপটাইয়া হইলাম উদাসী। তোর
যাই ভালো লাগলো। আমরা আর গাইতে গান শুনছি না, দুই লাইন গাইছেন যদি বুঝতে পারছি আপনার গানের কণ্ঠ অনেক ভালো।
আপনাদের এখানে আসছে, আপনারা যাচাই বাছাই করে দেখেন যে যেরকম মানুষ পান ভালোর ভিতরে।